হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমি আর আমার ভাইস্তে চলে আসছি এই যে এই অসাধারণ বিলটার মধ্যে মাছ ধরার জন্য। তো ভিডিওটা দেখে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই বন্ধুরা, এখন এই যে আমরা এখানে মাছ ধরবো। ভাইস্তে, মাছ কি পাওয়া যাবে?
ইনশাল্লাহ।
হ্যাঁ? এই যে লাড়া দিছে, এই যে লাড়া দিছে, দেখি দেখি ভাইস্তে।
এই যে।
ভাইস্তে, পুঁটি মাছের বাচ্চা তো অনেক হয়েছে তাই না?
জি, অনেক এবার হইছে, কিন্তু কোনো ছোট ওটা ধরা যেত না
এই যে এই দেখেন, দেখছেন, মানে মাছের বাচ্চা শুধু দিছে তো।
মাছের এটা।
এই যে এই যে এই যে দেখছেন,
এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাড়া দিছে, লাড়া দিছে, লাড়া, এই যে, এই যে, দিছে লাড়া, এই যে লাড়া দিছে। বুঝতে দেখো আরো কোনো জায়গায় লাড়া দেয় কিনা। অল্প একটু জায়গা আর কি বানছি আর কি, এই যে খাতা দিয়ে। এই লাড়া দিছে, এই যে লাড়া দিছে, এই যে এই যে এই যে এখানে লাড়া দিছে।
এই যে এই যে এই যে
এই যে আপনাদের ওইখানে এইটা মাছকে কি মাছ বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে আমরা এটাকে চ্যাং মাছ বলে থাকি আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চ্যাং মাছ বলি।
এই এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে এখানে লাড়া দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দিছে লাড়া, এই যে এই যে এই যে দিছে লাড়া, এই যে এই যে এই যে এই যে দিছে লাড়া। ধাক্কা দিলেই বেরিয়ে গেছে, টান দিলেই বেরিয়ে, এই লাড়া দিছে, এই যে এই যে এই যে লাড়া।
এই যে এই যে
দেখতে পাচ্ছেন, এই যে মাছ গেঁথে গেঁথে রাখছি, আমার ভাতিজা ধরতেছে আর আমি। এই যে আমার ভাইস্তারে দেখেন কি পরিমাণে ঘামছে। আমাদের এদিকে ভাই এত গরম। ভাইস্তে ভাইস্তে লাড়া দিছে, এই যে লাড়া দিছে, এই যে এই যে এই যে এই যে এই যে লাড়া দিছে, খড়ং খড়ং শব্দ করবে না দেখুন।
এই
এই যে এই যে আর একটা লাড়া দিছে। ভাইস্তে কইতে পারলো ওই গর্ত থেকে নাকি?
এই চিপাতিকা এই গর্তে, এই যে
ওই গর্ত থেকে পারিছে না? হ্যাঁ, এই চ্যাং মাছ কিন্তু গর্তের মধ্যে থাকে। যারা গ্রামে বড় হয়েছে, বিশেষ করে এরকম বিলওয়ালা গ্রামে, তারাই জানে ভাই এই মাছ কোন চিপার মধ্যে থাকে।
পানিটা তো সাইড করে
বাইসতে ওই জায়গায় কিন্তু এটা লাড়া দিছে, এই যে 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 লাড়া দিছে, এই যে লাড়া দিছে, এই এই যে সেটা ভালোই তো লাড়া ছাড়া দিতেছে।
এই যে এই যে এই যে ও সহজে ধরা যায় না, পিছলা খুব অনেক। এই যে অনেক পিছলা।
দেখেন গাই, কত ছোট একটা জায়গা, দেখেন দেখেন অল্প একটু জায়গা। আর কি ঘুরতে আসছিলাম তো, এসে দেখি যে এরকম অবস্থা। তো আমি আমার ভাইস্তারে বললাম যে ভাইস্তে চলো এই জায়গাটা বাইন্দে এই চালাই, ভাইস্তে লাড়া ছাড়া দেয়
না, কোনো দেয়নি। হ্যাঁ, করে ছোট ওইটা মুখে নেই, মুখে।
হবে না এই কি আমার থাকতে হলা। এই যে আমার ভাইস্তে, এই যে এতগুলো আমরা মাছ পাইছি দেখছেন, ঠিক এই যে এতটুকু জায়গার মধ্যে।
দেখেন এতটুকু জায়গার মধ্যে এতগুলি মাছ পাইছি,
টেস্ট করার জন্য আর কি করলাম, পানিটা ছেঁচলাম আর কি।
শিখলাম আর কি।
তো মোটামুটি ভালোই মাছ হয়েছে। ভাইস্তে তুমি তাহলে আমি চলে গেলে তুমি তাহলে একা একা মাছ ধরো নাকি?
ঠিক আছে,
দেখতে পাচ্ছেন কতগুলো মাছ পাইছি ঠিক এতটুকু জায়গার মধ্যে। ভাইস্তে তাহলে ছাড়ে দিই না, এই যে ছাড়ে দিই দিলে
ঠিক আমি ছেড়ে নিই
ভাইস্তে, ছাড়ে দাও, ছাড়ে দাও, পানিটা ছাড়ে দাও। হ্যালো বন্ধুরা, এই যে আমার ভাইস্তে আর আমি আজকে মাছ ধরতে আসছি। এই যে বিলের মধ্যে এখন প্রায় সন্ধ্যা, মাছ ধরা শেষ আমাদের।
মাছ ধরে যেতেছে।
ঘুরতে আসছিলাম, ঘুরতে এসে আর কি মাছ ধরলাম। এই যে ভাইস্তে দেখাও তো, এই যে কতগুলা মাছ ধরছি দেখছেন। তো ভিডিওটাতে সবাই লাইক করে দিয়ে আমার এই ফানি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই।